আজকে 2রা মে শুক্রবার। এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো এই মুহূর্তে আপনাদেরকে জানাবো যে আগামী রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আজকে যেটা আমরা দেখব শুক্রবার, আজকে দক্ষিণবঙ্গে তেমনভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে কিছু কিছু জেলায় বিক্ষিপ্তভাবে দুই এক পশলা বৃষ্টি এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা বাতাস বইবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তাছাড়াও আগামীকালকে শনিবার বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং রবিবার বৃষ্টিপাতের পরিমাণটা একটু পশ্চিমের জেলাগুলোতে বাড়ছে। তাছাড়া কিন্তু আপনাদেরকে জানাবো যে কবে থেকে আবারও চূড়ান্ত গরম পড়তে চলেছে এবং কত ডিগ্রি তাপমাত্রা কবে থেকে বাড়বে, সমস্তটা কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে সেটা লিখবেন। আজকে শুক্রবার দক্ষিণবঙ্গের যে তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি 36 ডিগ্রি, 34 ডিগ্রি, 33 ডিগ্রি, 32 ডিগ্রি, এরকম মোটামুটি 32 33 এরকম তাপমাত্রা। তো আগামীকালকে যেটা আমরা দেখতে পাচ্ছি, আগামীকালকেও কিন্তু জামশেদপুর 37 ডিগ্রি, 35 ডিগ্রি, 32 ডিগ্রি, 34 ডিগ্রি ভাবে তাপমাত্রা আমরা একটা দেখতে পাচ্ছি। তো আগামী রবিবার যেটা আমরা দেখতে পাচ্ছি, আগামী রবিবার দুপুরবেলার দিকে তাপমাত্রা 30 ডিগ্রি, 33 ডিগ্রি, 37 ডিগ্রি, 36 ডিগ্রি এই মাপে কিন্তু আমরা একটা তাপমাত্রা দেখতে পাচ্ছি। তো তাপমাত্রা যেটা বাড়বে আগামী সোমবার থেকে, তো আগামী সোমবার থেকে বেশ কিছু জেলার তাপমাত্রা যেটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে 37 ডিগ্রি, আবার কোথাও কোথাও কিন্তু 38 ডিগ্রি তাপমাত্রা আমরা লক্ষ্য করতে পারছি। এবং মঙ্গলবারের দিন যেটা আমরা দেখছি, মঙ্গলবারের দিন দুপুর 2 নাগাদ যদি দেখি তো তাপমাত্রা বিশেষ করে যেটা আমরা দেখতে পাচ্ছি ধানবাদে 39 ডিগ্রি কিন্তু পৌঁছে যাচ্ছে, সেই সাথে 38 ডিগ্রি, 38 ডিগ্রি, 32 ডিগ্রি এভাবে। তো বুধবার যদি আমরা দেখি তো বুধবারও তাপমাত্রা কিন্তু 39 ডিগ্রি, আবার কোথাও কোথাও কিন্তু 40 ডিগ্রি তাপমাত্রা আমরা এখানে দেখতে পাচ্ছি। বৃহস্পতিবার যদি আমরা লক্ষ্য করি তো বন্ধুরা বৃহস্পতিবারের দিনে তাপমাত্রা কিন্তু 39 ডিগ্রি, 40 ডিগ্রি এইভাবে কিন্তু তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি। তো যেটা আমরা এই মুহূর্তে এই ভিডিওতে আলোচনা করলাম বা মূল বিষয় হচ্ছে যে আগামী সোমবার থেকে অর্থাৎ সপ্তাহের প্রথম দিন থেকে কিন্তু গরমের আবারও পূর্বে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা আবারও কিন্তু তাপপ্রবাহ জারি হবে। তো বন্ধুরা আজকে সংক্ষিপ্ত আপডেটটি এতটুকুনি ছিল। কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।